লাইটটা মুখে পড়ছে তো। হাই ফ্রেন্ড, চলে এসেছি লাইভে। কে আছো?
মুখে বলা মাইক্রোফোনটা
কে আছো আমার সাথে?
মাইক্রোফোনটা সাউন্ড শুনতে পাবে না,
আছে তো আমার কাছে,
এটা নিচে আছে,
ঠিক আছে।
শোনা যায়?
হাই, কে আছো? ঝটাপট জয়েন হয়ে যাও লাইভে। কি বলছো বলো? হুম,
আমি খেয়েছি, তুমি
তো কে আছো বন্ধুরা? চলে এসেছি লাইভে আজ গল্প করতে। আজ দুপুরে ঘুম পাচ্ছিল না, তাই চলে এলাম লাইভে। তো চলে এসো কে কে আছো গল্প করার জন্য, আমার লাইভে জয়েন হয়ে যাও। তো আমার বন্ধুদের অনেক ভালোবাসা, অভিনন্দন। সবাই কেমন আছো? লাইটটা একটু অফ করে দেবে? বোর্ডের লাইটটা একটু অফ করে দাও না, লাইট পড়ছে। ঠিক আছে। তো কেমন লাগছে বন্ধুরা? সবাই প্লিজ কমেন্ট একটু জানাও। সবাই কেমন আছো? লাইটটা চোখে লাগছিল, ক্যামেরায় পড়ছিল, তাই লাইটটা অফ করে দিলাম। কে আছো লাইভে চলে এসো বন্ধুরা। তু কন হে, তেরা নাম ক্যা, প্লিজ কমেন্টে জানাও।
তো কেমন লাগছে আজ প্লিজ কমেন্ট করে একটু জানাও।
তুমি?
কে আছো বন্ধু, প্লিজ আমার সাথে একটু কথা বলো, কমেন্ট করো। হাই বন্ধু, কে তুমি, কোথা থেকে? আমি বলছি ডায়মন্ড হারবারের খুব কাছাকাছি বাড়ি। তুমি কোথা থেকে বলছো বন্ধু, একটু প্লিজ কমেন্ট করো। হাই, তো আমার সাথে আছো, প্লিজ একটু কমেন্টে জানাও কোথা থেকে বলছো তুমি। বাংলাদেশ থেকে। Thank you বন্ধু বাংলাদেশ থেকে দেখার জন্য। অনেক ভালো থেকো বন্ধু, যে বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখছে, এটা আমার শুনে খুব ভালো লাগছে।
বাংলাদেশে একটাও বন্ধু নেই। প্রথম আজ আমি শুনলাম যে বাংলাদেশে কেউ আমার আছে, ভিডিও দেখছে, লাইভ দেখছে।
Shamsur
খুব ভালো দেখো বন্ধু। তো আমার ভিডিও দেখা হয়?
Shamsur Shamsur.
তো কেমন লাগে আমার ভিডিও একটু প্লিজ কমেন্টে জানাবে বন্ধু। হাই শামসুর বাবু, আমার সঙ্গে আছো? প্লিজ। ওকে। তুমি কি ভারত? হ্যাঁ, আমি ভারত,
West Bengal,
ওয়েস্ট বেঙ্গল ডায়মন্ড হারবার থেকে বলছি,
India, India, West Bengal.
India West Bengal. বুঝতে পেরেছো বন্ধু? তো কেমন আছো? হঠাৎ করে আসলে? আমি লাইভে আসি রোজ, প্রতিদিন লাইভে আসা হয় সন্ধ্যে 7:30 থেকে এই বিকালের মধ্যেই আমি আসি। এটুকু সময়ের মধ্যে সময় পেলে আমি লাইভে চলে আসি। তো আমার লাইভে জয়েন হবে, খুব ভালো লাগবে বন্ধু। একটু হলেও লাইভে চলে আসবে বন্ধু। বাংলাদেশ থেকে বলছো, আমার অনেক ভালো লাগছে শুনে। খুব ভালো থেকো। তো আমার ভিডিও দেখার জন্য অনেক আমন্ত্রণ রইলো, আমার ভিডিও একটু দেখবে, তো কেমন লাগে প্লিজ কমেন্টে জানাবে। আমার চ্যানেলের নাম বিউটিফুল বাংলা। আমার ইউটিউব চ্যানেলে তো সবাই ভিডিও একটু দেখবে যাতে আমি এগিয়ে যেতে পারি। হ্যাঁ, আমি বন্ধু তো হতেই চাই, তাই তো চলে এসেছি লাইভে। তো আমার বন্ধু তো খুব একটা নেই, তো আমি দেখতে চাই আমার কতগুলো বন্ধু আছে। তো আমার ভিডিও দেখবে বন্ধু, আর কমেন্ট করে জানাবে অবশ্যই, তাহলে আমি বুঝতে পারবো যে কোথায় কে দেখলো আমার ভিডিওটা। তো কি আছে, বন্ধু হওয়ার জন্যই তো চলে এসেছি। কে কে চাও আমার সঙ্গে বন্ধুত্ব করতে, চলে এসো একটু লাইভে। প্লিজ আমার লাইভটা একটু শেয়ার করে দেবে, কমেন্ট করে অবশ্যই জানাবে বন্ধু। কেমন লাগছে আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানাও। তুমি যত সময় থাকবে বন্ধু, আমি তত সময় থাকতে চাই। তুমি কতটা সময় থাকতে চাও বলো? তো আমার লাইভ কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাও। শামসুর বাবু, প্রচণ্ড গরম পড়েছে এখানে। সবে রিলস বানিয়ে এলাম, এসেই বসে গেছি লাইভে। একটু বলি বন্ধুদের সঙ্গে গল্প করে নিই। তো আমার কোন বন্ধু আছে?
হাই ফ্রেন্ড, কে আছো প্লিজ কমেন্ট করো। তু কৌন হ্যাঁ, তেরা নাম ক্যা, প্লিজ কমেন্টে জানাও। কে আছো আমার সাথে? তো আমার লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ বন্ধুরা, প্লিজ সাথে থেকো। অনেক অনেক ভালোবাসা দিও বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা দিলে একদিন আমি বিরিয়ানি করে খাওয়াবো তোমাদেরকে। কে কে খেতে চাও প্লিজ কমেন্ট করো। কে কে বিরিয়ানি খেতে চাও প্লিজ কমেন্ট করে একটু জানাবে। সবাইকে নিমন্ত্রণ করে একদিন বিরিয়ানি খাইয়ে দেব। কেউ কি চাও না বিরিয়ানি খেতে? বিরিয়ানি অনেক খেয়েছো না? আচ্ছা, কি খেতে চাও? ছানার পোলাও? হাই বন্ধু, কে আছো? হাই আমার বাংলাদেশি ফ্রেন্ড, তোমরা সবাই ভালো থেকো। তো আমার লাইভে জয়েন হও, প্রতিদিন গল্প করার জন্য চলে আসবো। আমার ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল, সবাই সাথে থেকো। বিকেল 5টা থেকে 7:30 8টার মধ্যেও আমি আছি। এর আগে তো অনেক ব্যস্ত থাকি, আসতে পারি না লাইভ। বিকেল আর সন্ধ্যেটা একটু ফ্রি থাকি। কে আছো?
শামসুদ্দিন খুব ব্যস্ত নাকি? খুব ব্যস্ত? কোথায় গেলে? অনেক ভালোবাসা ও শুভেচ্ছা সকল বন্ধুদেরকে, অনেক ভালোবাসা দেওয়ার জন্য। তাই আমাকে আসতে হলো লাইভে। তো আমি এখন প্রতিদিনই লাইভে আসছি বন্ধুরা, তো সবাই আমার লাইভে জয়েন হয়ে যাবে। যারা আমাকে ভালোবাসো তারা লাইভে আসবে, যারা আমাকে হিংসে করো তারা অনেকটা দূরে থাকবে। তো কে আছো বন্ধু একটু কমেন্ট করে জানাও প্লিজ। আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ ও অভিনন্দন। প্লিজ কমেন্ট না করলে কি করে বুঝবো বন্ধু কে আছো? তোমায় শর্ট ভিডিও দেখে আসলাম, কমেন্ট করেছি, thank you thank you. আমাদের পুকুরে কি বড় একটা মাছ ঘাই দিল। কে এসছে একটু দেখে আসছি, একটু দাঁড়াও, একটু লাইভে থেকো। টাটা বন্ধুরা।